হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ সাদ ইবনে ইসলাম বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ডিফারেন্ট স্কুটার কমিউনিটির টপিক নিয়ে আলোচনা করব। ফার্স্ট অফ অল সবাই জানেন আমি স্কুটার দিয়ে বাংলাদেশ ঘুরতে পছন্দ করি এবং এটা আমার খুব একটা হবি। এবং স্কুটার দিয়ে শুধু বাংলাদেশ ঘুরে না, আমাকে যদি বলেন খালি রাস্তায় ঢাকা শহরে চালাতে, ওখানেও আমার চালাতে ভালো লাগে। অবশ্যই রাস্তাটা খালি এবং স্মুথ হতে হবে। যাই হোক, আগে মূল টপিকটা শুরু করি। যেহেতু আমি স্কুটার দিয়ে ট্রাভেল করি, আমাকে বিভিন্ন ধরনের স্কুটার ট্যুর ট্রাভেলার মেম্বারদের সাথে ডিল করতে হয় এবং আজকে আমি মোটামুটি দুই তিন ধরনের ট্যুর মেম্বারদের ব্যাপারে কথা বলবো যে ট্যুরের আগে আসলে এটা কী হয়। ফার্স্ট অফ অল যে ট্যুর মেম্বারটা নিয়ে কথা বলবো, এই ট্যুর মেম্বার আমি নাম দিয়েছি ল্যাংমারা গ্রুপ। স্কুটার বা বাইক ট্যুর যারা আমরা করি তাদের মধ্যে কিছু মেম্বার থাকে, এদের কাজ হচ্ছে স্কুটার ট্যুরের আগে একটা নাম দিবে, সবাই যাবে। এই 4-5 জন বা 5-6 জনের একটা সিম্পল গ্রুপ থাকে যারা একসাথে আপনার সাথে ট্যুর করবে এবং ট্যুরের আগে নামের লিস্ট অ্যাড করবে। কিন্তু আনফর্চুনেটলি ঠিক ট্যুরের আগের দিন একজন আপনাকে ইনবক্স করে বলবে যে ভাই আমি তো যেতে পারছি না, আমার এই সমস্যা, কালকে ওই সমস্যা, ট্যুরটা আসলে আমি ক্যান্সেল করতে যাচ্ছি। তো ডেফিনেটলি এটা ক্যান্সেল হয়ে যাবে ঠিক রাত, মনে করেন ট্যুরের পরের দিন তো 10টা 9টা 10টার দিকে এরকম। অ্যাট the same time ওই ল্যাংমারা গ্রুপের বা অল্টারনেটিভ নাম বলতে পারেন আপনি সিন্ডিকেট গ্রুপ, ওই ল্যাংমারা গ্রুপের সাথে আবার 4-5 জন যারা আছে এরাও কতক্ষণ পর ইনবক্স করবে যে ভাই আমার তো সমস্যা, আমি যেতে পারছি না, এ হয়েছে সে হয়েছে, অনেক ইচ্ছা কাহিনী করবে। এই 5-6 জনের যে গ্রুপ মেম্বারটা, ল্যাংমারা গ্রুপ বা সিন্ডিকেট গ্রুপ, এদের কাজ হচ্ছে বিভিন্ন গ্রুপে গিয়ে, বিভিন্ন ট্যুর মেম্বারদের গ্রুপে গিয়ে নাম দিবে, আগের দিন ট্যুর ক্যান্সেল করে আপনার গ্রুপকে ল্যাং মারবে, আর কিছুই না। এদের কাজ হচ্ছে এরকম। এটা ওয়ানলি যে একটা গ্রুপের সাথে করে তা না, এরা সব গ্রুপের সাথেই কম বেশি করে। এবং এদের হচ্ছে নাম দিয়ে নাম কাটা, এবং এই কাজ যারা লং টার্ম ধরে করে, সবসময় করে, এই জন্য আমি এদের নাম দিয়েছি ল্যাংমারা গ্রুপ এবং সিন্ডিকেট গ্রুপ। এবং মজার ব্যাপার হচ্ছে এই 4-5 6 জন একসাথে কাজ করে, এরা কখনো এককভাবে কাজ করে না। 4-5 জনই একসাথে যাবে, আবার ক্যান্সেল করলে 4-5 জনই একসাথে ক্যান্সেল করবে। লিস্টে যখন নাম দিবে একজনই চারজনের নাম দিয়ে দিবে। আবার ট্যুর যখন ক্যান্সেল করবে ঠিক তেমনি এই আগের দিন যে বলবে যে যাইতে পারছে না ট্যুরটা, তখন উনি আবার বলবে যে অমুক ভাই যেতে পারছে না, তমুক ভাই যেতে পারছে না, ওরা আসলে লজ্জার কারণে আপনাকে বলতে পারছে না, তাই আমিও জানিয়ে দিলাম। যাই হোক, এই ধরনের ট্যুর মেম্বার হচ্ছে ল্যাংমারা গ্রুপ। এদের কাজ হচ্ছে ট্যুরের আগে আপনার ট্যুর <laughs> কীভাবে নষ্ট করা যায় বা একটা কি বলে মানে এটাকে বিতর্কিত করা যায়, মূলত এই কাজ করা, এবং এরা এগুলো সবসময় করবে। এটা হচ্ছে ল্যাংমারা গ্রুপ সিন্ডিকেট গ্রুপ। হ্যাঁ, তারপর আরেকটা ট্যুর মেম্বারদের কথা বলতে গেলে এটাতে একটা পার্ট গেল, আরেকটা সেম আরেকটা গ্রুপে, এদের নাম হচ্ছে, আমি নাম দিচ্ছি কোকিল পাখি।
এরা হচ্ছে কাকের মতন অনেকটা, মানে কোকিল, সরি কাক না, সরি কোকিল পাখির মতন। কোকিল পাখি যেরকম কাকের বাসায় ডিম পারে, এক এক কাকের বাসায় এক এক ডিম এক এক কাকের বাসায় পারে। আপনার স্কুটার কমিউনিটির মধ্যেও কিছু ট্যুর মেম্বার আছে, তারা বিভিন্ন গ্রুপে বিভিন্নভাবে ট্যুর দিবে এবং বিভিন্ন গ্রুপে বিভিন্নভাবে এরা ডিম পেড়ে আসবে। এবং আনফর্চুনেটলি এরা ঠিক ট্যুরের আগের দিন আবার ট্যুরগুলো ক্যান্সেল করে। প্রথমে মনে করেন, এবং ওদের একটা মজার বিষয় হলো এরা মনে করেন কয়েকদিন আপনার সাথে ধুমায়া চলবে গ্রুপে, আপনার গ্রুপের সাথে, এই আপনার গ্রুপ এই করবে সেই করবে, গ্রুপে খুব অ্যাক্টিভ থাকবে, দেখাবে, এবং তাদের মতন এত ভালো ট্যুর পার্টনার আর পাবেন না এরকম মনে হবে। এই সে ঠিক আপনার সাথে ঠিক এরকম বেশি হইলে এক মাস ঘুরবে টুরবে, প্রশংসা করবে। আবার পরবর্তী মাসে যখন ওদের ডিম পাড়ার সময় হবে, ঠিক তখন তারা আরেকটা গ্রুপে যাবে, আরেকটা গ্রুপে গিয়ে এরকম একই কাহিনী কাহিনী করবে। তৃতীয় মাসে যখন ওদের ডিম পাড়ার সময় হবে, ঠিক তেমনি তৃতীয় মাসে তারা আরেকটা গ্রুপে গিয়ে এভাবে ডিম পেড়ে আসবে, ট্যুর দিবে, এরকম আবার একটা ঋতুচক্রের পর এরকম একটা ঋতুচক্র চলে ওদের বলতে গেলে। এরকম ঋতুচক্র চলার পর আবার দেখা যায় 5-6 মাস পর আবার আপনার গ্রুপে আসবে এরা ট্যুরের জন্য ডিম পাড়তে। এই জন্য আমি এদের নাম দিয়েছি কোকিল পাখি গ্রুপ। এবং এরা হচ্ছে কোকিল পাখির মতন, কোকিল পাখি হয়ে যান এক এক কাকের বাসায় এক এক ডিম পারে। এই সকল ট্যুর মেম্বাররা হচ্ছে আপনার ট্যুর বিভিন্ন গ্রুপে বিভিন্ন ট্যুরে ডিম পাড়তে যাবে, প্রশংসা করবে, তেলবাজি করবে, অমুক করবে তমুক করবে, এবং দিন শেষে আবার ট্যুর ক্যান্সেলও করে, কিচ্ছা কাহিনীও করে, পলিটিক্সও খেলে। এটা হচ্ছে দুইটা পার্ট বলে দিলাম, আরেকটা আছে। যাই হোক, আমি এখন যেই রাস্তাটা আছে এটা হাতিরঝিল রাস্তা, এটা আমার খুব পছন্দের একটা রাস্তা। আমি ঢাকা শহরে যদি কখনো একা রাইড করি রাত্রেবেলা, অবশ্যই এই রাস্তাটা আমি ভ্রমণ করি। মোস্ট অফ টাইমে আমি এখানে আসি 10টা 11টার দিকে একটা রাউন্ড ট্রিপ দিই, প্রায় 7.2 কিলোমিটার মতো রাস্তাটা, এবং খুব ভালো লাগে পরিবেশটা। যাই হোক, এখন মূল টপিকে আসি, এবং মূল টপিকটা হচ্ছে, দ্বিতীয় গ্রুপটা হচ্ছে, এদেরকে কীভাবে কী নাম দিব বুঝতে পারতেছি না, খারাপ শব্দ ইউজ করা ঠিক না যদিও, মূলত এটাকে মানে ব্যক্তিহীন ট্যুর পার্টনার, ব্যক্তিত্বহীন ট্যুর পার্টনার। হয়তো এটা অন্যকে অন্যভাবে বললে হয়তো হিজড়া বলতে পারে, বাট আমি এভাবে বলবো না, আমি বলবো ব্যক্তিত্বহীন। আপনার স্কুটার ট্যুর গ্রুপে দেখা যায় এক দুইজন মেম্বার থাকে, এরা নিজস্ব ব্যক্তি সত্তা। আপনি ট্যুরে যাবেন কি যাবেন না এটা আপনার নিজস্ব ব্যক্তি সত্তা, আপনি আরেকজনের উপরে ডিপেন্ডেন্ট হবেন কেন? মূলত অনেকেই যে এক দুইজন ট্যুর মেম্বার থাকে, এরা ওই যে গ্রুপে একটা ওই যে সিন্ডিকেট গ্রুপের মতন চলে এরকম, এবং ওই একজন দুইজন মেম্বার এরা অমুক মেম্বার যদি ট্যুরে যায় আমি যাব না, ও যদি ট্যুরে যায় আমি যাব, তমুক গেলে যাব না, অমুক গেলে যাব, এরকম মেন্টালিটি। আপনি ট্যুরে যাবেন কি যাবেন না এটা আপনার ইচ্ছা, এটা আপনার আরেকজনের উপরে ডিপেন্ডেন্ট করবে কেন? আপনি তো 10 বছরের বাচ্চা শিশু না, তাই না? আমরা যারা স্কুটার কমিউনিটি ট্যুর দেই বা স্কুটার রাইড করি, তারা যথেষ্ট mature person, most of the হচ্ছে 35+। এখন একটা 35 বছর বয়স্ক পূর্ণবয়স্ক মানুষ যদি 10 বছরের বাচ্চাদের মতন এরকম হিজড়ামি করে, তাহলে তো তার ব্যক্তিসত্তার অভাব আমি মনে করি। আপনি ট্যুরে যাবেন আপনার নিজের ইচ্ছায়, আপনি ট্যুরে যেতে ভালো লাগলে যাবেন, না যেতে গেলে যাবেন না। আপনার অমুক মেম্বার যায় নাই বললে আপনি ক্যান্সেল করবেন, তমুক যায় নাই বলে আপনি যাবেন না, এ গেলে আমি, ওরা গেলে আমি যাব, তারপর এরকম কাহিনী এক দুইজন, এরা এদের কাজই হচ্ছে এগুলা করা। আমি জানি না এদের সমস্যাটা কি। আপনি 35-40 বছর বয়সে এসে যদি 5-6-এ বাচ্চাদের মতন কাজকর্ম করেন, তাহলে তো খুবই লজ্জাজনক বিষয়। আপনি আপনার ওয়েতে চলবেন, আরেকজন আরেকজনের ওয়েতে চলবে। যার যেতে ভালো লাগবে সে যাবে, যার যেতে ভালো লাগবে না সে যাবে না। কিন্তু এটা আরেকজনের সাথে ডিপেন্ডেন্ট করা বা লিঙ্ক করাটা হচ্ছে এক ধরনের ডার্টি পলিটিক্সের মতন, এবং এটা ব্যক্তিহীনতার পরিচয়। যাই হোক, আজকে মোটামুটি এই তিন ধরনের গ্রুপ মেম্বারদের সাথে বললাম। এটা মূলত স্কুটার কমিউনিটিতে আমি দেখেছি আর কি। আমি যেহেতু অনেক ধরনের স্কুটারদের ট্যুর দিই, বাইক কমিউনিটি কীরকম আমার খুব একটা আইডিয়া নেই, বাট আমি অলমোস্ট বলতে পারি অলমোস্ট সেম। তাই স্কুটার কমিউনিটির অবস্থা এরকম, যেরকম আশাবাদী ওরকম আশাবাদী না অনেক ক্ষেত্রে, ক্ষেত্র বিশেষে। সব দিক দিয়েই দেখা যাচ্ছে যে ট্যুরের আগের দিন এক একজনের এক এক সমস্যা শুরু হয়, এক এক কাহিনী শুরু হয়, এই সমস্যা ওই সমস্যা। তো আজকে তিন ধরনের কথা বললাম, তিন ধরনের ট্যুর পার্টনারদের কথা বললাম। একটা হচ্ছে ল্যাং মারা গ্রুপ, আরেকটা হচ্ছে ব্যক্তিত্বহীনতা বা হিজড়া গ্রুপ, আরেকটা বললাম কোকিল পাখির গ্রুপ, কোকিল পাখি। যাই হোক, আজকে এতটুকু পর্যন্ত। আর ইনশাল্লাহ আগামী একটা ভিডিওতে আমি চেষ্টা করব আরেক ধরনের ট্যুর মেম্বারদের নিয়ে আলোচনা করতে, পজিটিভ নেগেটিভ দুটো ব্যাপার নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকের থেকে এতটুকু পর্যন্ত। আর আবার বলে দিচ্ছি, এখন যে রাস্তাটা আছে এটা হচ্ছে হাতিরঝিলের একটি রাস্তা এবং খুব চমৎকার রাস্তা। আপনারা যদি নাইট রাইড করে মজা পেতে চান ঢাকা শহরের ভিতরে, আমি বলবো এই রাস্তাটা অবশ্যই রাইড করবেন, খুবই ভালো লাগবে, রাউন্ড ট্রিপ অনেকটা। তবে খুব রাত সাবধানতা অবলম্বন করতে হবে। আমি রিসেন্টলি শুনেছি অনেক ছিনতাই টিনতাই ওরকম রেকর্ড পাওয়া যাচ্ছে। যাই হোক, ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদেরকে উত্তম প্রতিদান দান করেন এবং সবাইকে বোঝার শক্তি সামর্থ্য দেন। আমিন।